দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। ঐক্য স্টোর শীর্ষ সিএম SME পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএম SME উদ্যোক্তার তৈরি হোম ডেকোর পণ্য। চলুন দেখে নিই এই ঘন্টার লাইভের পণ্যগুলো। প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি কিছু wall hangging, উলের সুতা দিয়ে তৈরি করা কিছু wall hangging. আপনারা দেখতে পাচ্ছেন রং বেরঙের উলের সুতা দিয়ে তৈরি wall hangging. এই ওয়াল হ্যাঙ্গিং গুলোর এই পাশটিতে পুঁথি বসানো আছে হাফ, এবং নিচের পাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন পুঁতি, গোল্ডেন কালার পুঁতি টার্সেলের মতো করে ঝুলানো আছে। আপনাদের যাদেরই আমাদের পণ্যগুলো পছন্দ হচ্ছে, পণ্যগুলো ক্রয় করতে বা পণ্যগুলো সম্পর্কে আরো ডিটেলসে জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে আমাদেরকে জানাতে পারেন। আমাদের এই ওয়াল হ্যাঙ্গিংটির মূল্য দুইশো পঞ্চাশ টাকা। আমাদের এই রং বেরঙের ওয়াল হ্যাঙ্গিংটির মূল্য দুইশো পঞ্চাশ টাকা। আমি চলে যাচ্ছি নেক্সট পণ্যটিতে। নেক্সট আমার হাতে রয়েছে সেম ডিজাইনের একটি wall hangging. এটির কালারটি একটু চেঞ্জ হবে, আমি পাশাপাশি দুটি ধরছি। সেম ডিজাইনের, শুধু সুতার কালারগুলো একটু চেঞ্জ হচ্ছে। এই ওয়াল হ্যাঙ্গিং গুলোর মূল্য দুইশত পঞ্চাশ টাকা। নেক্সট আমি দেখাচ্ছি লাল, সবুজ এবং হলুদ রঙের সংমিশ্রণে তৈরি একটি wall hangging. উলের সুতা দিয়ে তৈরি আমাদের এই ওয়াল হ্যাঙ্গিং গুলো। আপনারা দেখতে পাচ্ছেন নিচের টার্সেল গুলো। আমাদের ঘর সাজানোর ক্ষেত্রে আমরা এই প্রোডাক্ট গুলো ইউজ করে থাকি। আমাদের এই প্রোডাক্টটির মূল্য দুইশো পঞ্চাশ টাকা। আমাদের এই উলের ওয়াল হ্যাঙ্গিং গুলোর মূল্য দুইশত পঞ্চাশ টাকা। সেম ডিজাইনেরই একটু কালার এদিক ওদিক আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই ওয়াল হ্যাঙ্গিং গুলোর মূল্য দুইশত পঞ্চাশ টাকা। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই ওয়াল হ্যাঙ্গিং গুলো ছাড়াও আরো বিভিন্ন ধরনের ওয়াল হ্যাঙ্গিং গুলো দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের অনলাইন মার্কেটটিতে। আমি চলে যাচ্ছি আমার নেক্সট পণ্যটিতে। নেক্সট আমার হাতে রয়েছে আরো একটি ওয়াল হ্যাঙ্গার, উলের সুতা দিয়ে তৈরি রং বেরঙের ওয়াল হ্যাঙ্গার।
আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের এই ওয়াল হ্যাঙ্গারটির মূল্য দুইশত সত্তর টাকা। আমাদের এই ওয়াল হ্যাঙ্গারটির মূল্য দুইশত সত্তর টাকা। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে জয়েন করে আছেন, তারা প্রতি মুহূর্তে সিএম এসএমই উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। চলুন দেখে নেওয়া যাক আমার হাতে নেক্সট পণ্যটি। আমার হাতে রয়েছে জুট ওয়াল হ্যাঙ্গার। এই ওয়াল হ্যাঙ্গারটি উলের সুতা এবং জুটের সংমিশ্রণে তৈরি। এখানে ছোট ছোট পাখির বাসা রয়েছে, উলের সুতা দিয়ে তৈরি করা কিছু পাখি এবং পাখির বাসাগুলো জুট দিয়ে তৈরি। রং বেরঙের সুতা দিয়ে তৈরি আমাদের এই জুট ওয়াল হ্যাঙ্গারটি। আমাদের এই জুট ওয়াল হ্যাঙ্গিংটির মূল্য দুইশত ষাট টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমি কিছু কমেন্ট দেখে নিচ্ছি। আহ সুলতানা নাজমিন ম্যাম জানিয়েছেন প্রাইস। ম্যাম কোনটির প্রাইস জানতে চেয়েছেন? আমি যেই সার্কেল যেই ওয়াল হ্যাঙ্গিং গুলো দেখিয়েছি সেগুলোর প্রতিটির মূল্যই দুইশো পঞ্চাশ টাকা করে। এবং নেক্সট যে পণ্যটি দেখিয়েছিলাম এই ওয়াল হ্যাঙ্গারটি, এটির মূল্য দুইশো সত্তর টাকা। আর এখন আমার হাতে যে পণ্যটি রয়েছে সেটির মূল্য দুইশো ষাট টাকা। বসুন্ধরা আবাসিক এলাকায় আপনাদের কোনো শোরুম আছে? সাদিয়া ম্যাম জিজ্ঞাসা করেছেন। জি ম্যাম, বসুন্ধরা আবাসিক এলাকায় হেভেনলি কমপ্লেক্সে আমাদের একটি শোরুম রয়েছে, আপনি সেখানে যেয়ে আমাদের পণ্যগুলো দেখে ক্রয় করতে পারেন। আমি কিছুক্ষণ আগে যে ওয়াল হ্যাঙ্গারটা দেখালাম, ওয়াল হ্যাঙ্গিংটা, সেটির আরেকটি কালার আমি দেখাচ্ছি। রং বেরঙের বাহারি সুতা দিয়ে তৈরি আমাদের এই ওয়াল হ্যাঙ্গার গুলো। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্য ক্রয় করার জন্য বা পণ্য সম্পর্কে আদার্স কোনো ডিটেলস জানার থাকলে সেক্ষেত্রেও। আমি চলে যাচ্ছি নেক্সট পণ্যটিতে। নেক্সট আমার হাতে রয়েছে কি ওয়াল হ্যাঙ্গার, জুট এবং কিছু পুঁথি প্লাস্টিকের যে ডলারগুলো সেগুলোর সংমিশ্রণে আমাদের এই জুট ওয়াল কি হ্যাঙ্গার গুলো।
আমাদের এই পণ্যগুলো নতুন কালেকশন, কি ওয়াল হ্যাঙ্গার গুলো নতুন কালেকশন। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কি হ্যাঙ্গার অ্যাডজাস্ট করা আছে, রং বেরঙের বাহারি সুতা দিয়ে এই পাশে কিছু ডিজাইন করা এবং কাচ বসানো আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই কি ওয়াল হ্যাঙ্গারটির মূল্য তিনশো পঞ্চাশ টাকা। যাদেরই পণ্যটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমার হাতে রয়েছে বেশ কিছু ওয়াল কি হ্যাঙ্গার, আমি প্রত্যেকটি পণ্য দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি পণ্যই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের। এছাড়াও এই পণ্যগুলো ছাড়াও আমাদের ওয়েবসাইটে রয়েছে জুটের তৈরি, পরিবেশ বান্ধব জুটের তৈরি আরো বিভিন্ন ধরনের পণ্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটি, আমাদের অনলাইন মার্কেটটি, আমাদের online market Oikko dot com dot B D. আমাদের অনলাইন মার্কেটে গেলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের জুটের তৈরি পণ্য। এখানে দেখতে পাচ্ছেন জুট বারবি ডল, আমি যে ওয়াল হ্যাঙ্গিংটি দেখিয়েছি সেটি দেখতে পাচ্ছেন। আহ জুটের তৈরি ফ্রুট বাস্কেট আছে, এখানে জুটের একটি সাইকেল, জুটের বিভিন্ন ধরনের ওয়াল হ্যাঙ্গার, আরো বাহারি ডিজাইনের বিভিন্ন ধরনের wall hangging এবং জুটের তৈরি বিভিন্ন ধরনের হোম ডেকোরের পণ্য আপনারা পেয়ে যাবেন আমাদের অনলাইন মার্কেটটিতে। আমি দেখিয়ে নিচ্ছি আমার নেক্সট পণ্যগুলো। আমি বলে নিচ্ছি যে আমাদের যে এই কি ওয়াল হ্যাঙ্গার গুলো প্রত্যেকটি পণ্যই আমাদের নতুন কালেকশন, প্রত্যেকটি ডিজাইন একটু ডিফারেন্ট ডিফারেন্ট। আপনারা যে পণ্যটি পছন্দ হচ্ছে সেই পণ্যটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। প্রত্যেকটির ভিতরের ডিজাইনগুলো ডিফারেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পুঁতি বসানো আছে, বিভিন্ন ডিজাইনের সুতার কাজ করা। আমার হাতে রয়েছে আরেকটি কি ওয়াল হ্যাঙ্গার, জুট দিয়ে তৈরি কি ওয়াল হ্যাঙ্গারটি। এখানে উপরের সাইডে পমপম বসানো আছে, নিচে বিভিন্ন রঙের বিডস বসানো চারপাশে এবং কাচ বসানো আছে। আমাদের এই জুট কি ওয়াল হ্যাঙ্গার গুলোর মূল্য তিনশত পঞ্চাশ টাকা। আজকে আমার হাতে যে কি ওয়াল হ্যাঙ্গার গুলো রয়েছে প্রত্যেকটির মূল্যই তিনশত পঞ্চাশ টাকা। আমি আপনাদের আবার মনে করিয়ে দিচ্ছি, আপনারা আমাদের অনলাইন মার্কেটটি ঘুরে দেখতে পারেন জুটের বিভিন্ন ধরনের পণ্য দেখতে। এছাড়াও আমাদের অনলাইন মার্কেটে man, women, kids, food, home decor, machineries সহ বিভিন্ন পণ্যগুলো দেখতে আপনারা আমাদের অনলাইন মার্কেটটি ভিজিট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যে জুট কি ওয়াল হ্যাঙ্গারটি দেখিয়েছি সেটির কিছু ডিজাইন রয়েছে, আর এখন যে পণ্যগুলো দেখাচ্ছি সেগুলো আমাদের নিউ কালেকশন। দেখতে পাচ্ছেন জুট কি ওয়াল হ্যাঙ্গারটি।
ওকে, আমি এখন নেক্সট কি ওয়াল হ্যাঙ্গারটি দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আমার হাতে রয়েছে জুটের অন্য একটি কি ওয়াল হ্যাঙ্গার। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কাজটি, পাশে কাচের কাচ বসানো আছে এবং এখানে অনেকগুলো কালারফুল বিডস বসানো এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ঝিনুক বসানো আছে চার সাইডে এবং কি যে কি হ্যাঙ্গারটি যে সেই হ্যাঙ্গারটির উপরে একটি পমপম বসানো। প্রত্যেকটি ডিজাইনই ডিফারেন্ট। এগুলো আমাদের নিউ কালেকশন, এই পণ্যগুলো আমাদের নিউ কালেকশন। এই পণ্যগুলো আপনাদের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। প্রত্যেকটি কি ওয়াল হ্যাঙ্গারের মূল্য তিনশত পঞ্চাশ টাকা। জুট কি ওয়াল হ্যাঙ্গার গুলোর মূল্য তিনশত পঞ্চাশ টাকা। আমার হাতে রয়েছে নেক্সট আরো একটি কি ওয়াল হ্যাঙ্গার। প্রত্যেকটি ডিফারেন্ট ডিজাইনে পেয়ে যাচ্ছেন আপনারা কি ওয়াল হ্যাঙ্গার গুলো। এখানে দেখতে পাচ্ছেন সাইডে বিডস বসানো এবং কাজগুলো ভিতরের পাশে বসানো, আর মিডলে একটি এমব্রয়ডারি করা ডিজাইন বসানো আছে জুট ওয়াল হ্যাঙ্গিংটিতে, জুট কি ওয়াল হ্যাঙ্গারটিতে। আমাদের এই পণ্যটির মূল্য তিনশত পঞ্চাশ টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমি একটু কমেন্ট করে নিচ্ছি। রুবা ম্যাম বলেছে আপনাদের শোরুমের অ্যাড্রেস। ম্যাম আমাদের ঢাকার ভিতর দুটি শোরুম রয়েছে, ধানমন্ডি জেনেটিক প্লাজায় একটি এবং বসুন্ধরা হ্যাভেলি কমপ্লেক্সে একটি। এছাড়া যারা বেনাপোল এরিয়ায় আছেন তারা বেনাপোলে আমাদের রহমান চেম্বারে আমাদের প্রথম উপজেলা ভিত্তিক ফ্ল্যাগশিপ আউটলেটটি অবস্থিত। আপনারা যারা বেনাপোলে আছেন তারা আমাদের বেনাপোল শোরুমটি ঘুরে দেখতে পারেন। আহ মেহজাবিন খান ম্যাম বলেছেন জুটের বারবি ডল এর প্রাইস। ম্যাম আপনাকে জানিয়ে দেওয়া হবে জুটের বারবি ডলের প্রাইসটি আমাদের অনলাইন মার্কেটেও রয়েছে। জি, thank you. আমি নেক্সট পণ্যটিতে চলে যাচ্ছি। নেক্সট আরো একটি জুট কি ওয়াল হ্যাঙ্গার দেখাচ্ছি আপনাদেরকে। আমি প্রথমেই বলেছিলাম প্রত্যেকটি জুট কি ওয়াল হ্যাঙ্গারের ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পমপম বসানো, সাইডে গ্লাস ওয়ার্ক করা এবং এখানে ছোট ছোট গ্লাস ওয়ার্ক, ছোট গ্লাসের ওয়ার্ক করা, মিডলে আমাদের কি ওয়াল হ্যাঙ্গারটি। যাদের এই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। প্রত্যেকটি জুট কি ওয়াল হ্যাঙ্গারের মূল্য তিনশত পঞ্চাশ টাকা করে। আমার হাতে লাস্ট যে পণ্যটি সেটিও একটি জুট কি ওয়াল হ্যাঙ্গার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পমপম বসানো এবং রিবন দিয়ে ডিজাইন করা হয়েছে, স্কাই ব্লু কালারের রিবন দিয়ে ডিজাইন করা, সাইডে গ্লাস ওয়ার্ক করা, মিডলেও একটি এমব্রয়ডারি বসানো এবং নিচের পাশে এই কি হ্যাঙ্গারটি। আমি এর আগে একটি ডিজাইন দেখিয়েছিলাম অনেকটা কাছাকাছি সেই ডিজাইনটি, সেই ডিজাইনটিতে এমব্রয়ডারি ওয়ার্কটা মিডলে করা ছিল, এখানেও এমব্রয়ডারি ওয়ার্কটা মিডলেই, কিন্তু কি কি হ্যাঙ্গারটি যেটি এটি নিচে আর এটিতে উপরে ছিল, বেশ কাছাকাছি, কিন্তু প্রত্যেকটি ডিজাইনই ডিফারেন্ট। আপনারা আমাদের পণ্যগুলো ক্রয় করতে আমাদের অনলাইন মার্কেটে ঘুরে দেখবেন। যারা আমাদের সাথে এতক্ষণ জয়েন করেছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের পণ্য কিনে সমৃদ্ধ করছেন দেশের সিএম এসএমই সেক্টরকে। আমাদের online market Oikko dot com dot B D থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম আপনার পণ্যটি পৌঁছে দেবে নিরাপদে। ধন্যবাদ সবাই।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.